জামায়াতে ইসলামীর বিরুদ্ধে জিহাদ ঘোষণা করে বিএনপি প্রার্থীকে সমর্থন জানিয়েছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী। বৃহস্পতিবার রাতে এক ধর্মীয় অনুষ্ঠানে বক্তব্য দেন তিনি। জামায়াত ইসলামকে ভোট দেয়া মুসলমানদের জন্য হারাম উল্লেখ করে তিনি ভোটারদের সতর্ক থাকার পরামর্শ দেন। ধানের শীষ প্রতীকের প্রার্থী সরোয়ার আলমগীরকে প্রকাশ্যে সমর্থন জানান তিনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা কি এই জামানার আব্দুল্লাহ বিন উবাইকে দেখতে চান? তাহলে আপনারা বর্তমান হেফাজতের যে আমির আছে তার দিকে তাকান, তাহলে আপনারা এই জামানার আব্দুল্লাহ বিন উবাইকে দেখতে পাবেন। সে গতকালকে বিএনপির এক প্রার্থীকে সমর্থন দিয়ে জামাতের বিরুদ্ধে ফতোয়া দিয়েছে যে জামাতে ইসলামীকে ভোট দেওয়া হারাম মুসলমানদের, এবং শুধু তাই না, জামাতের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেছে। তো প্রিয় দর্শক, বিএনপির যেই নেতার পক্ষে সমর্থন দিয়ে জামাতের বিরুদ্ধে ফতোয়া দিয়েছে সেই নেতার একটু ফিরিস্তি দেখি আমরা। আপনারা স্ক্রিনে দেখেন, দুইশো চোদ্দ কোটি তেতাল্লিশ লাখ ঋণ খেলাপির বিএনপির প্রার্থী সারোয়ার আলমকে সমর্থন দিয়ে জামাতের বিরুদ্ধে জিহাদের ডাক হেফাজত আমিরের। দুইশো চোদ্দ কোটি টাকা ঋণ খেলাপি সেই লোককে সমর্থন দিয়ে জামাতের বিরুদ্ধে ফতোয়া দিয়েছে। মানে আপনারা বালাম বাউলের গল্প শোনেননি? বালাম বাউলের জিব্বা এরকম ঝুলে গিয়েছিল নাভি পর্যন্ত, ও বালাম বাউলের মতোই হচ্ছে এই হেফাজতের আমিরের কাহিনী। বালাম বাউলকে হচ্ছে আমালেক সম্প্রদায় বলেছিল যে মুসা নবীর বিরুদ্ধে তুমি দোয়া করো, তোমার সব দোয়া কবুল হয়ে যায়। তো বালাম বাউল মানে টাকা পয়সার লোভে পড়ে মুসা নবীর বিরুদ্ধে ফতোয়া দিয়েছিল, মানে বদ দোয়া করেছিল। দোয়া করার পরে কি হলো, তার জিহ্বা ঝুলে গেল, মুসা নবীর কিছুই হয়নি। তো সেম ভাবে দুইশো চোদ্দ কোটি টাকা ঋণ খেলাপি, সে ব্যাংক থেকে লোন নিয়ে সেগুলো দিচ্ছে না, মানে সে নিচে কখন জানেন, হাসিনার আমলে নিয়েছে, সেই প্রার্থীকে সমর্থন দিয়েছে, দিয়ে জামাতের সাথে জিহাদ ঘোষণা এবং ফতোয়া দিয়েছে সারা বাংলাদেশের যত মুসলমান আছে জামাতে ইসলামীকে ভোট দেওয়া হারাম হবে, আর দুইশো চোদ্দ কোটি তেতাল্লিশ লাখ টাকা যে ঋণ খেলাপি নিয়েছে তাকে ভোট দেওয়া জায়েজ হবে। তো তাহলে কি আপনারা একে যদি মানে এই জামানার আব্দুল্লাহ বিন উবাই বলি বা বালাম বাউলের সাথে তুলনা করি তাহলে কি ভুল হবে? না, হবে না। আপনারা দেখেন বিভিন্ন গণমাধ্যম এটা নিয়ে নিউজ করেছে, এবং ভিডিওর শুরুতে আপনারা যমুনা টেলিভিশনের সামান্য ভিডিও দেখলেন, এতে কোনো সন্দেহ নেই। বাংলা টাইম নিউজ করেছে, দেখেন সমস্ত মুসলমানদের জন্য জামাতকে ভোট দেওয়া হারাম হেফাজত আমির। যুগান্তরের নিউজ, জামাতকে ভোট দেওয়া হারাম হেফাজত আমির। তবে এখানে আর একটা মজার বিষয় আছে, সেটা একটু দেখাই। মানে হক বাতিল আপনি চিনবেন কিভাবে? যদি নাস্তিকেরা আপনার কথার সমর্থন দেন, আপনাকে যদি ডিফেন্ড করে, তাহলে বুঝতে পারবেন যে না, এ হচ্ছে নাস্তিকদের সাথে চলে গেছে বা নাস্তিকদের মন জয় করতেছে। আপনারা স্ক্রিনে দেখেন, ইমরান এই সরকার এটা নিয়ে পোস্ট দিয়েছে। ইমরান এই সরকার কি লিখেছে, কালের কণ্ঠ নিউজ এটা পোস্ট দিয়েছে যে আমি বাবু নগরী সাহেবের এই বক্তব্যের সাথে পুরোপুরি একমত। মানে কালের কণ্ঠ নিউজ এটা করছে যে মহিবুল্লাহ বাবুনগরী মুসলমানদের জন্য জামাতকে ভোট দেওয়া হারাম, মানে ওই নিউজ এটা আবার শেয়ার দিয়েছে ইমরান এই সরকার। আপনারা জানেন যে স্বঘোষিত নাস্তিক যে, তাহলে নাস্তিকরা যখন আপনাকে পছন্দ করবে বা আপনার সাথে একমত পোষণ করবে, তাহলে তো আপনি বুঝতে হবে যে ডাল মে কুছ কালা হ্যায়। তো এখানে আরো বিষয় আছে, দেখেন এখানে আরো মজার বিষয় আছে, সেটা নিয়ে আসতেছি একটু পরে। আপনি হেফাজতের আমির, আপনি বড় একজন আলেম, আপনি যে কথাগুলো বলেন সেটা নাস্তিকেরা পছন্দ করে, নাস্তিকেরা আপনাদের আপনাকে সমর্থন দেয়। ইমরানের সরকার সে স্বঘোষিত নাস্তিক, আপনারা সবাই জানেন। এবং এই ইমরানের সরকারের কারণে আল্লাহ রাসুলকে গালি দেওয়া হয়েছে, মা আয়েশাকে গালি দেওয়া হয়েছে এই ইয়ে থেকে, শাহবাগ থেকে। এবং এদের কারণে আল্লামা সাইদি সহ জামাত ইসলামের বড় বড় নেতাকর্মীদের নির্দোষ মানুষের ফাঁসি হয়েছে এই ইমরানের সরকারের কারণে। তো এই ইমরানের সরকার সে স্বঘোষিত একজন নাস্তিক, সে বাবুনগরীর কথার সাথে সমর্থন করে এবং বাবুনগরীর পোস্ট সে শেয়ার করে এবং বলে দেয় যে আমি আপনার সাথে একমত আছি। তো তাহলে এই বাবুনগরী বর্তমান যে হেফাজতের আমির, সে কেমন মুসলমান, কেমন আলেম, সেটা আপনারা চিন্তা করেন। তো এর বিরুদ্ধে কিছু বলা যাবে না। এর বিরুদ্ধে যদি কোনো জামাতে ইসলামের কোনো আলেম কিছু বলে, তাহলে তেলে বেগুনে জ্বলে উঠতেছে চরমোনাইয়ের এবং কওমের কিছু কিছু আলেম ওলামা। বিশেষ করে আমার বন্ধুবর নুরুল আমিন, আপনারা জানেন কুষ্টিয়ার বক্তা নুরুল আমিন, সেও দেখি ফেসবুকে পোস্ট দিয়েছে যে বাশার সাহেব কেন এটা করলো। আচ্ছা, বাশার সাহেব কি পোস্ট দিয়েছে সেটা আগে দেখায়, এবং সেখানে মাওলানা ফখরুদ্দিন হুজুর তিনি আবার কমেন্ট করছে, এটা নিয়ে চরমোনাইয়ের চুলকানি এবং কওমিদের চুলকানি উঠে গেছে। কিন্তু ইমরান এই সরকার যে পোস্ট শেয়ার করতেছে সেটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই, বা যার পক্ষে দাঁড়িয়ে যে দুইশো চোদ্দ কোটি তেতাল্লিশ লাখ টাকা ঋণ খেলাপি, এগুলো নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। আচ্ছা, আপনারা এখন দেখেন মাওলানা আবুল কালাম আজাদ বাশার হুজুর কি পোস্ট দিয়েছেন এবং সেই স্ক্রিনশট নিয়ে চরমোনাইয়ের মুফতি শামসুদ্দোহা তিনি আবার কি লিখেছেন দেখেন। আচ্ছা, এখানে তিনটা বক্তারে আপনারা ইয়ে দেখতে পারবেন, মানে তিনজন আলমেরই পোস্ট এখানে দেখতে পাবেন। প্রথমে দেখেন আবুল কালাম আজাদ বাশার হুজুর তিনি পোস্ট দিয়েছেন যে দোয়া করি এই বুড়ো মুরব্বী যেন শেষ বয়সে বেঈমান না হয়ে বেঈমান হয়ে না মারা যায়, উনার লক্ষণ মোটেও ভালো নয়, ওনার ফতোয়ার উপর থুতো নিক্ষেপ করুন। মানে আবুল কালাম আজাদ বাশার হুজুর এই পোস্ট দিয়েছে। এরপর ওই পোস্টে আবার কমেন্ট করেছে ফখরুদ্দিন হুজুর, তিনি আবার লিখেছেন যে ওনার কথায় ওনার কথায় চেহারায় বেমানি মুনাফিকি।
আর এটা স্ক্রিনশট নিয়ে আবার হচ্ছে পোস্ট দিয়েছে চরমোনাইয়ের বক্তা মুফতি শামসুদ্দোহা এবং চরমোনাইয়ের এবার এমপি প্রার্থী। তিনি লিখেছেন যে আমিরে হেফাজতকে নিয়ে দুইজন অনুসরণীয় ব্যক্তির শব্দচয়ন, আফসোস। মানে হেফাজতের আমিরকে নিয়ে যে কথা বলেছে এবং তার ফতুয়ার উপর থুতু নিক্ষেপ করতে বলেছে আবুল কালাম আজাদ বাসার হুজুর, সেটা চরমোনাইয়ের গায়ে জ্বালা ধরে যাচ্ছে। কিন্তু এই হেফাজতের আমির যাকে সমর্থন দিল সে হচ্ছে দুইশো চোদ্দ কোটি তেতাল্লিশ লাখ টাকার যে ঋণ খেলাপি, সেটা নিয়ে এদের কোনো মাথা ব্যথা নাই বা এই বিষয়ে তারা কোনো কথা বলতেছে না। তো এ ঋণ কখন করেছে? সে হাসিনার আমলে ঋণ করেছে। চিন্তা করতে পারেন, হাসিনার আমলে বিএনপির নেতাকর্মীরা পালিয়ে বেঁচে থাকতে পারেনি, দেশে বিদেশে পালিয়ে থাকতে হয়েছে, পাট খেতে ধান খেতে পালিয়ে থাকতে হয়েছে। সেই সময় সে হাসিনার আমলে ব্যাংক থেকে দুইশো চোদ্দ কোটি তেতাল্লিশ লাখ টাকা ঋণ নিয়ে সেগুলো দিচ্ছে না। এই টাকাগুলো কার টাকা? জনগণের টাকা। আচ্ছা, আল্লাহ তাআলা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন যে তোমরা যদি একটা ব্যক্তির কোনো টাকা পয়সা ঋণ নিয়ে সেটা যদি শোধ দিতে না পারো বা কারো উপর জুলুম করে তার টাকা যদি খেয়ে ফেলো একটা ব্যক্তির, সেই ব্যক্তির কাছে তুমি হয়তো ক্ষমা চাইলে ক্ষমা পেতে পারো, সেই ব্যক্তি মন নরম হলে ক্ষমা দিতেও পারে। কিন্তু তুমি যদি রাষ্ট্রের একটা টাকা খাও, সেই রাষ্ট্রের যদি বিশ কোটি জনগণ থাকে বা সেই রাষ্ট্রের যতই জনগণ থাক, আমি আমার বাংলাদেশের উদাহরণ দিচ্ছি, যদি আমার রাষ্ট্রের কেউ এক কোটি টাকা মেরে খেয়েছে, ওই রাষ্ট্রের জনসংখ্যা হচ্ছে বিশ কোটি। তো এই লোকটা যদি মারা যায়, যে ঋণ খেলাপি করে মারা গেল বা রাষ্ট্রের এক কোটি টাকা খেয়ে মারা গেল কিংবা একটা টাকা খেয়ে মারা গেল, এর ওই হুকুম হলো এ যে লোকটা মারা গেল এক কোটি টাকা খেয়ে বা এক টাকা খেয়ে মারা গেল, এই হুকুম হলো বাংলাদেশের যে বিশ কোটি জনগণ আছে ওই বিশ কোটি জনগণের কাছে তাকে ক্ষমা চাইতে হবে। যদি বিশ কোটি জনগণ তাকে ক্ষমা করে তাহলে আল্লাহ ক্ষমা করবে। আর যদি বিশ কোটির মধ্যে যদি ধরেন উনিশ কোটি লোক ক্ষমা করলো বা উনিশ কোটি নিরানব্বই লক্ষ নয়শো নিরানব্বই জন ক্ষমা করলো, একজন ক্ষমা করলো না, তাও আল্লাহ তাআলা ক্ষমা করবে না। তো তাহলে রাষ্ট্রের টাকা খাওয়া মানে কি আপনি চিন্তা করতে পারেন, ওই রাষ্ট্রের যত জনগণ সবার হক আছে ওখানে। আপনি একজনের একশো টাকা বা এক লাখ টাকা যদি একটা এক ব্যক্তির থেকে নেন, সেই ব্যক্তি যদি আপনাকে ক্ষমা করে দেয় আপনি মাপ পেয়ে যাবেন। কিন্তু আপনি রাষ্ট্রের এক টাকা খেলেন মানে আপনি বিশ কোটি জনগণের থেকে আপনার ক্ষমা নিতে হবে। আপনি বিশ কোটি জনগণের কাছে যাবেন কিভাবে, ক্ষমা চাবেন কিভাবে? না, এটা কখনোই সম্ভব নয়, ক্ষমা পাবেন না। এই লোকের সমর্থন দিয়েছে এই বাবুনগরে, এবং এই বাবুনগরের বিরুদ্ধে কিছু বলা যাচ্ছে না। আমাদের আমার বন্ধুবর বললাম নুরুল ইসলাম, এই কুষ্টিয়ার বক্তা নুরুল আমিন, সেও দেখি এই হেফাজতের আমিরের পক্ষে পোস্ট দিয়েছে, জামাতের বিরুদ্ধে পোস্ট দিয়েছে। তো আমি যখন ওই ইমরান এই সরকার ন্যাস্তিক, সে যে বাবুনগরের পক্ষে পোস্ট দিয়েছে, তার সাথে একমত পোষণ করছে, তখন নুরুল আমিন একটু শান্ত হয়েছে। তো প্রিয় দর্শক, এরকম হচ্ছে বাংলাদেশে, এরকম হচ্ছে। বালাম বাউল এবং আব্দুল্লাহ বিন উবাই বাংলাদেশে এখন আছে। এর আগে একটা ফরিদউদ্দিন ছিল না, ফরিদউদ্দিন মাসুদ ছিল না, আপনারা জানেন, শাহবাগে গিয়েছিল, জামাতের নেতাদের ফাঁসি চেয়েছিল। তো ওই মালটা গিয়েছে, এখন আর একটা মাল এসেছে। এরা ইতিহাস থেকে হেরে হারিয়ে চলে যাবে, এদেরকে কেউ মনে রাখে? কেউ মনে রাখবে না। এই হেফাজতের আমির কেউ কেউ মনে রাখবে না। হয়তো এর মাথার তার ছিঁড়ে গেছে, না হলে এর বুদ্ধি লোপ পেয়েছে, নয়তো কেউ একে টাকা দিয়ে প্রলোভনে ফেলাইছে। তাছাড়া এত বড় কথা কেউ বলতে পারে না। একজন ঋণ খেলাপি যদি হতো, আপনার দলের কাউকে যদি আপনি সেখানে ক্যান্ডিডেট হয়েছে, তার পক্ষে আপনি যদি দাঁড়াতেন, তাকে সমর্থন দিতেন, দিয়ে যদি জামাতের বিরুদ্ধে ফতোয়া দিতেন তাহলে ঠিক ছিল। কারণ জামাতের বিরুদ্ধে ফতোয়া তো ওই সেই মানে কি বলে প্রতিষ্ঠাকালের পর থেকেই ফতোয়া আসতেছে। আপনি যদি হকের পথে থাকেন, আপনার বিরুদ্ধে ফতোয়া আসবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। গত পনেরো বছর চরমোনাই পীরের গায়ে একটা ফুলের টোকা দেওয়া হয়েছে, আপনারা দেখেছেন? না, দেওয়া হয়নি। কারণ আওয়ামী লীগেরা জানেই যে চরমোনাইয়ের পীর আমাদের দলেরই লোক। তার মেয়ের বিয়েতে, চরমোনাইয়ের ছেলের বিয়েতে, মেয়ের বিয়েতে এরা দেখবেন যে দলে দলে লোক যায়, আওয়ামী লীগের দলে দলে লোকে যারা বিয়ে খেয়ে আসে। তো ওখানে ওদের গায়ে কোনো ফুলের টোকা পড়েনি। কিন্তু গত সতেরো বছরে জামাতে ইসলামের অসংখ্য নেতাকর্মী হত্যা হয়েছে, গুম হয়েছে, ফাঁসি দেওয়া হয়েছে, জেল হয়েছে। তো রাসুল সাল্লাহ সাল্লামের সময়ও, রাসুল সাল্লাহ সাল্লাম যখন মক্কায় যখন নবুয়ত প্রাপ্ত হয়নি, তখন আলামিন সাদেক সবাই বলেছে। যখন রাসুল সাল্লাম নবুয়ত প্রাপ্ত হয়েছে, পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ মানুষ, সেই মানুষকে পাগল বলা হয়েছে, গুণক বলা হয়েছে, মিথ্যাবাদী বলা হয়েছে, অনেক কিছু বলা হয়েছে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষকে। তো তাহলে আল্লাহ রাসুলকে যদি এরকম করে বলে, তার নিজের চাচারা বলেছে, আর হেফাজতের আমির যে জামাত ইসলামের বিরুদ্ধে এরকম ফতোয়া দেবে, এটা অস্বাভাবিক কিছু আমরা মনে করি না। তো প্রিয় দর্শক, আপনারা পুরো ভিডিওটা দেখলেন। তো হেফাজতের আমির সম্পর্কে আপনাদের মতামত কি, এবং কওমির যে আলেম ওলামা, চরমোনাইয়ের যে বক্তারা হেফাজতের আমিরকে ডিফেন্ড করতেছে, মানে ইমরান এই সরকার সহ ডিফেন্ড করতেছে, এই বিষয়টা আপনারা কিভাবে দেখতেছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।